তো আমি বলবো মাননীয় স্পিকার, গান বাজনার এত দোষ, অত দোষ, আপনার কাছে দোষ হতে পারে, নতুন প্রজন্মের কাছে না। অত আর আমার নেত্রী সকাল গ্রহণ করি নাই। তবে একটা জিনিস
আমার কথার যুক্তি না পেয়ে শেষমেশ সংসদে আমার পোশাক নিয়ে আলোচনা হবে কিনা, এই ধরনের অভব্য কথা ওনার মুখ থেকে আমরা আশা করি না। এখানে সংসদ নেত্রী আছেন, তিনিও নারী, মাননীয় স্পিকার আপনি আছেন, আপনিও নারী। তারপরে যখন এই ধরনের কথা আইনমন্ত্রীর মুখ থেকে আসে তখন সেটা পুরো সংসদের জন্য।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। প্রিয় দর্শক, সংসদ কাঁপানো বক্তব্য দিল আমাদের বাংলাদেশের ফাটাকেষ্ট মমতাজ আপা। এই মমতাজ আপাকে চেনেন না বাংলাদেশের এমন কোনো নাগরিক নাই, এমন কোনো সদস্য নাই। প্রিয় দর্শক, এই মমতাজ আপা বাংলাদেশের এমনই একটি ব্যক্তি যা একাই সব ধরনের সব কিছুই পারে এবং এমন কোরআন হাদিসের এমন কোনো খণ্ড নাই সে না পড়তে পারে। প্রিয় দর্শক, সে কিন্তু প্রায় মোটামুটি গুলিস্তানেতে হজ করে আইছে এবং কিন্তু সব কিছুই সে জানতে পারে। প্রিয় দর্শক, বাংলাদেশের সংসদ সদস্য আমাদের মমতাজ আপা, উনি আমাদের সংসদে জ্বালামুখী যে বক্তব্য রেখেছিল, ভয়ানক বক্তব্য রেখেছিল, সেই বক্তব্যের কিছু অংশ আপনারা ইতিমধ্যে হয়তো শুনেছেন। আর আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী ওখানে কিন্তু উপস্থিত ছিলেন, তিনি নিজেও ওই বক্তব্যটা শুনেছেন এবং কি হাততালি দিয়েছেন। প্রিয় দর্শক, আর সেই জ্বালামুখী বক্তব্য অবশ্যই আপনাদেরকে শোনাবো এবং কি কথা হয়েছিল আমাদের হারুনা রশিদের মেয়ের সাথে এবং বিদেশে বসে কি ঘটনা ঘটেছিল সেই মন্ত্রীর মেয়ের সাথে, চলুন আমরা সেই ভিডিওটি।
তবে একটা জিনিস ভালো লাগছে, আমি সেটা বলতেই চাই। কয়েকদিন আগে আমি সিডনিতে, অস্ট্রেলিয়া সিডনি মেলবোর্নে প্রোগ্রামে গিয়েছিলাম মাননীয় স্পিকার। সেই সিডনিতে প্রায় 15-16 হাজার দর্শক হয়েছে, বঙ্গবন্ধু পরিষদের আয়োজন ছিল, দারুণ প্রোগ্রাম হয়েছে। এবং মেলবোর্নে একটা প্রোগ্রাম করলাম, সেখানে একটা চ্যারিটি শো, সেখানে হঠাৎ দেখি আমার পাশে আমার পাংখা পাংখা গানের সাথে একটা মেয়ে নেচে বেড়াচ্ছে, বাঙালি একটা মেয়ে। আমি ওকে নাচ দেখে ভালো লাগলো, স্টেজ থেকে নামার পরে মেয়েটা আমার সাথে সেলফি তুলতে আসলো। আমি জিজ্ঞেস করলাম, দারুণ নেচেছো তো, তুমি শিখো এখানে? বলে হ্যাঁ। তো দুই কথা বলার পরে বলল যে আপনি আমাকে চিনবেন, আমার বাবা কিন্তু জাতীয় সংসদের আপনার কলিগ সংসদ সদস্য। আমি বললাম কি নাম? বললো হারুনুর রশিদ সাহেব। আমি একটা বক্তব্য শুনলাম যে উনি বলেছেন যে আমরা এখানে অনেক কোরআন হাদিসের কথা বলি, যেই কারণে সংসদে এখন কোরআন হাদিসের কথা অনেকেই বলেন না। 2009 সাল থেকে সংসদে আছি, প্রত্যেকটা সময়ই মুখে বিসমিল্লাহ, সেটা প্রকাশ করার দরকার নাই, ভিতরে বিসমিল্লাহ দিয়ে সর্বশক্তিমান আল্লাহকে স্মরণ করে আমরা বক্তব্য শুরু করি। বিশেষ করে আমি আমার কথা বলি, একটা বক্তব্য খুঁজে পাবেন না যে এইগুলা বাদ দিয়ে। আপনারা নতুন এগুলো শিখাচ্ছেন না, এগুলো আমাদের ভিতরে আছে, আমরা পড়ি। কোরআন শরীফের গিরিশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোনো বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি। এবং শুধু তাই না, সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোনো খণ্ড নাই যেগুলা না পড়েছি। এগুলা প্রকাশ করার জিনিস না, এগুলা হলো আমল করার জিনিস, যেটা আমার নেত্রী শেখ হাসিনা আমল করেন। মাননীয় স্পিকার, আমার নেত্রী সকালবেলা উঠে ভোরে আজান শুনে অজু করে নামাজ পড়ে এদেশের তার কাজ শুরু করেন। আর আপনাদের নেত্রীরা কি করতেন এটা সারা বাংলার মানুষ জানে, কয়টায় ঘুম থেকে উঠতেন এটাও বাংলার মানুষ জানে। এই চাপাবাজি এখানে করেন না আপনারা, আপনাদের কাছে বিনীত অনুরোধ। তবে একটা জিনিস ভালো লাগছে, আমাদের গান বাজনার কথা বলে যে এই মঞ্চ ইতে সংসদে গান হয়, কবিতা হয়, হবেই তো, এটা আমার সংস্কৃতি, এটা আমার কালচার, এটার বাইরে আমি না। আমার দেশের মানুষ নামাজ পড়ে, রোজা করে, হজ করে। আমি হজ করেছি, আমার মা বাবা সবাই হজ করে আসছে। আমার বাবা একজন বাউল ছিলেন, গানও করতেন। আমরা সবই করি, আমরা ধর্ম অন্ধ না, আমরা ধর্ম ভীরু, আমরা ধর্মের কাজ করি, কিন্তু অন্ধত্ব গ্রহণ করি নাই। তবে একটা জিনিস ভালো লাগছে, আমি সেটা বলতেই চাই। কয়েকদিন আগে আমি সিডনিতে, অস্ট্রেলিয়া সিডনি, মেলবোর্নে প্রোগ্রামে গিয়েছিলাম মাননীয় স্পিকার। সেই সিডনিতে প্রায় 15-16 হাজার দর্শক হয়েছে, বঙ্গবন্ধু পরিষদের আয়োজন ছিল, দারুণ প্রোগ্রাম হয়েছে। এবং মেলবোর্নে একটা প্রোগ্রাম করলাম, সেখানে একটা চ্যারিটি শো, সেখানে হঠাৎ দেখি আমার পাশে আমার পাংখা পাংখা গানের সাথে একটা মেয়ে নেচে বেড়াচ্ছে, বাঙালি একটা মেয়ে। আমি ওকে নাচ দেখে ভালো লাগলো, স্টেজ থেকে নামার পরে মেয়েটা আমার সাথে সেলফি তুলতে আসলো। আমি জিজ্ঞেস করলাম, দারুণ নেচেছো তো, তুমি শিখো এখানে? বলে হ্যাঁ। তো দুই কথা বলার পরে বলল যে আপনি আমাকে চিনবেন, আমার বাবা কিন্তু জাতীয় সংসদের আপনার কলিগ সংসদ সদস্য। আমি বললাম কি নাম? বললো হারুনুর রশিদ সাহেব। তো আমি বলবো মাননীয় স্পিকার, গান বাজনার এত দোষ, অত দোষ, আপনার কাছে দোষ হতে পারে, নতুন প্রজন্মের কাছে না। অতএব তারা কিন্তু এই সংস্কৃতিকে ধারণ করে, লালন করে। পৃথিবীর যেখানেই যাক তারা কিন্তু ওই পাংখা পাংখার সাথে নাচে, এটা আপনাকে আমি বললাম। অতএব দেখবেন কয়েকদিন আগে আমাদের কোক স্টুডিওর আয়োজন ছিল আপনার আর্মি স্টেডিয়ামে, ইয়াং জেনারেশন ভর্তি ছিল, তিল পরিমাণ জায়গা ছিল না, ঝড় বৃষ্টি ফিরাইতে পারে নাই। আজকে আমাদের এই ডিজিটাল বাংলাদেশে সবকিছুই আছে, সবকিছুরই প্রয়োজন আছে। সংস্কৃতি ধ্বংস হলে এই আপনাদের হয়তো সুবিধা হবে, কিন্তু আমি বলবো এদেশে মাদক, আমাদের দেশে খারাপ জায়গায় দিকে যাতে ছেলেমেয়েরা না যায়, আমাদের সংস্কৃতিকে লালন করতে হবে, পালন করতে হবে। অতএব এটার বিরোধিতা আপনারা করেন না, এটার বিরোধিতা করলে আপনাদের সন্তানের কাছ থেকেই আপনারা ধিক্কার পাবেন, এটাই আপনাদেরকে মনে করায় দিতে চাই। যাই হোক মাননীয় স্পিকার, আপনাকে অনেক ধন্যবাদ, আমাকে অনেক সময় দিয়েছেন। বাজেটে চমৎকার বাজেট, সময় উপযোগী বাজেট।
আরো 1 মিনিট দেন।
মাননীয় স্পিকার, আমাদের অর্থমন্ত্রী মহোদয়, উপস্থাপন করেছে। এই বাজেটে সময়োপযোগী জনকল্যাণ, এই বাজেট বাস্তবায়নের মধ্য দিয়ে জাতির জনক বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণের লক্ষ্যে যে অগ্রসর হচ্ছি তা সহায়ক হবে। মহামারী করোনার কারণে বিশ্ব অর্থনীতি যখন মন্দা, সেই মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার সময়োপযোগী বাজেট দিয়েছেন। জীবন ও জীবিকার প্রাধান্য দিয়ে দেশের সব মানুষের অংশগ্রহণের নিশ্চয়তা সহ একটি বাস্তব ভিত্তিক সংকট কালীন সময়োপযোগী বাজেট এটা। এই জন্য মাননীয় অর্থমন্ত্রীকে আমি আবারও ধন্যবাদ জানিয়ে আমার নেত্রী বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার প্রতি আমি গভীরভাবে শ্রদ্ধা জানিয়ে, এবং যে উন্নয়ন আমার এলাকায় হয়েছে, আপনি আঞ্চলিক মহাসড়ক করেছেন, আপনি শতভাগ বিদ্যুৎ দিয়েছেন, আমার পদ্মা ভাঙ্গন এরিয়ায় আপনি বাঁধ দিয়েছেন, আর একটু আংশিক বাকি আছে, আপনি এই বাঁধটা দিয়ে আরেকটা গাবো, অবশ্যই গাবো, কি বলেন আপনি? আপনি বলেছেন গান শুনবেন আর আমি গান গাবো না, তা তো হইতেই পারে না। গান শুনেন।
ওকে, মাননীয় সদস্য দেখি।
এক মিনিট মাননীয় স্পিকার। সবার আগে চিন্তা করলো শেখ হাসিনার সরকার, যাতায়াতের প্রয়োজনে বাংলাদেশের উন্নয়নে পদ্মা সেতু দরকার। এই যে বলেন আপনাদের নেত্রী এই করছে ওই করছে পরিকল্পনা করছে, ভিত্তি, এই মিথ্যা কথা বাদ দেন। এই সত্য কথা হলো এইটা, সবার আগে চিন্তা করলো শেখ হাসিনার সরকার, যাতায়াতের প্রয়োজনে বাংলাদেশের উন্নয়নে পদ্মা সেতু দরকার। চোখ জুড়ানো মন ভুলানো দেখতে অতি চমৎকার, বাংলাদেশের উন্নয়নে শেখ হাসিনার উপহার। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা এমন একটি ভিডিও ক্লিপ দেখেছেন, হয়তোবা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, এখন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ইতিমধ্যে তার ট্রেলারটা আপনারা দেখেছেন, আপনাদেরকে দেখাইছি আমাদের বাংলাদেশের আলোকিত রুমিন ফারহানা আপু, উনি সংসদ সদস্য এবং সংসদে উনি জ্বালামুখী যে বক্তব্য দিছিল সেই বক্তব্যের কিছু অংশ আপনারা এতে শুনেছেন এবং কিসের কারণে এই জ্বালামুখী বক্তব্য উনি দিল এবং মাননীয় প্রধানমন্ত্রীকে উনি এমনই একটি কথা বলল যেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখবেন, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন কি কথা বলেছিল এবং কেনই বা আমাদের রুমিন ফারহানা আপা কেনই স্পিকারের উপরে চেতে গেলেন এবং স্পিকার তার অ্যাকশন কি নিলেন। প্রিয় দর্শক, আমরা সেই জ্বালামুখী বক্তব্য এখন শুনব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আপনার ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দর্শক, আপনার একটি শেয়ারে আপনাদের সমস্ত বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে যাবে। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই ভিডিওটি দেখি কি বলেছিল, জ্বালামুখী বক্তব্য দিছিল আমাদের শিরিন ফারহানা।
মাননীয় স্পিকার, আমার পূর্ববর্তী প্রতিটি বক্তাই 2 থেকে 3 মিনিট বাড়তি সময় পেয়েছে। আশা করি আপনি আমার সাথেও ইনসাফ করবেন। মাননীয় স্পিকার, আমাদের মাননীয় আইনমন্ত্রী দীর্ঘ সময় বক্তব্য রেখেছেন এবং ওনার পুরো বক্তব্যটাই আমাদেরকে নিয়ে, সুতরাং তার কথার কিছু জবাব না দিয়ে তো আমি মূল বক্তব্যে আসতে পারি না। যুক্তিবিদ্যার খুব বেসিক একটা লজিক্যাল ফ্যালাসি হচ্ছে অ্যাডহোমিনাম ফ্যালাসি, অর্থাৎ ব্যক্তিগত আক্রমণ। যখন কিছু আর বলবার থাকে না, কোনো যুক্তি আর দেবার থাকে না, পাল্টা কিছু লজিক্যাল কথা বলার থাকে না, তখন ব্যক্তিগত আক্রমণ আসে। দীর্ঘদিন উনি আইন অঙ্গনে অত্যন্ত সফলতার সাথে প্র্যাকটিস করেছেন। উনি আমার কথার যুক্তি না পেয়ে শেষমেশ সংসদে আমার পোশাক নিয়ে আলোচনা হবে কিনা এই ধরনের অভব্য কথা ওনার মুখ থেকে আমরা আশা করি না। এখানে সংসদ নেত্রী আছেন, তিনিও নারী, মাননীয় স্পিকার আপনি আছেন, আপনিও নারী। তারপরে যখন এই ধরনের কথা আইনমন্ত্রীর মুখ থেকে আসে তখন সেটা পুরো সংসদের জন্য লজ্জাজনক বলে আমি মনে করি। ওনাকে মনে করিয়ে দেই, পদ্মা সেতু নিয়ে ওনারা চাইলে আলোচনা করতেই পারেন এবং সেই আলোচনার জন্য একটি দিন নির্ধারিত হয়েছিল। 147 বিধিতে আলোচনা হয়েছে, সরকারি দলের সকল সদস্য মোটামুটি সেই আলোচনায় অংশ নিয়েছেন, আমরাও আলোচনায় অংশ নিয়েছি। তারপরেও পুরো বাজেট অধিবেশন যেহেতু এই পদ্মা এবং বিএনপিকে নিয়েই হয়েছে, সুতরাং এটার বাজেট অধিবেশন না বলে আমি প্রস্তাব করেছিলাম এর নাম পদ্মা অধিবেশন রাখবার জন্যে। আইনমন্ত্রী নানান কথা বলতে গিয়ে একটু ভুলভাল কথাও বলে ফেলেছেন। আমি হেলাল উদ্দিন সাহেবের কথায় বলেছিলাম তিনি সরকারি খরচে গেছেন, একেবারেই তাই। 22শে মে 2022 তারিখের প্রথম আলো পত্রিকার হেডলাইন যদি দেখেন, সেখানে বলা আছে সরকারি টাকায় শিক্ষা সফর, ফেরার পরদিন গেলেন অবসরে, এবং কোন তিনটা প্রকল্প থেকে তার এই সফরের ব্যয় বহন করা হয়েছে সেটাও কিন্তু এই রিপোর্টে খুব পরিষ্কারভাবে বলা আছে। মাননীয় আইনমন্ত্রী 2014 এবং 2018 সালের নির্বাচনকে জাস্টিফাই করার জন্য কেবল একটি লাইন ব্যবহার করেছেন, সেটা হচ্ছে এই দুটো নির্বাচন সুষ্ঠু হয়েছে।
১ মিনিট।
তা তো বটেই, যেই নির্বাচন দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসে সেটা বিনা ভোটের নির্বাচন হোক আর মধ্যরাতের নির্বাচন হোক, সেই নির্বাচন তো আওয়ামী লীগের কাছে সুষ্ঠু মনেই হবে, এটাই তো স্বাভাবিক। এর বেশি আমরা আওয়ামী লীগের কাছে আশা করি না। সেই 73 সাল থেকে তো দলীয় সরকারের অধীনে নির্বাচন দেখছি এবং 73 সাল থেকে দেখছি আওয়ামী লীগের অধীনে কি ধরনের নির্বাচন হয়। সুতরাং তারা যখন আমাদের সময়কার নির্বাচনের কথা বলে তখন সেই কথা শুনে ঘোড়াও হাসে। এবার মাননীয় স্পিকার, আমি একটু জননিরাপত্তার বিষয়ে দুটো কথা বলি। বিগত দুটি সংসদ নির্বাচনের আগে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিরোধী দল, বিশেষ করে বিএনপির নেতাকর্মীদের উপরে গুম, বিচার বহির্ভূত হত্যা, হেফাজতে নির্যাতন, মিথ্যা মামলা সহ হেন কোনো নির্যাতন নাই যেটা চালায়নি। এবং 2018 নির্বাচনের আগে বিশেষ করে প্রথম আলোতে আমরা দেখেছি যে ভয়ঙ্কর সেপ্টেম্বর নামে একটি মানে লিড নিউজ প্রকাশিত হয়েছে, যেখানে দেখা গেছে যে বিএনপির মৃত ব্যক্তি, হজে যাওয়া ব্যক্তি, বিদেশে থাকা ব্যক্তি, অসুস্থ ব্যক্তি, তাদের নামে মামলা দিয়ে, গায়েবী মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে একেবারে জেরবার করে ফেলা হয়েছে।
১ মিনিট।
আমরা দেখছি সামনে আরেকটি নির্বাচন, এবং এই নির্বাচনকে ঘিরে এইবারও সরকার সেই ধরনের কোনো নীল নকশা করছে বলেই আমরা বিশ্বাস করি। তার কারণ এর একটা স্পষ্ট আলামত হচ্ছে মানবাধিকার সংস্থা অধিকারের নিবন্ধন তারা নবায়ন করে নাই। অধিকারের পক্ষ থেকে জানানো হয়েছে 2014 সালে নিবন্ধন নবায়নের আবেদন করা হয়েছিল। তারা অভিযোগ করছেন যে তাদের তরফ থেকে সকল কাগজপত্র জমা দেওয়ার পরেও বিষয়টি ঝুলিয়ে রাখা হয়। এক পর্যায়ে 19 সালে অধিকারের পক্ষ থেকে উচ্চ আদালতে রিট করা হয়, সেই রিটের নিষ্পত্তি হয়নি। রিট নিষ্পত্তি হওয়া না হওয়া অবস্থাতেই এর নিবন্ধন বাতিল করা হয়েছে। এটা উচ্চ আদালতকে অবজ্ঞার শামিল মাননীয় স্পিকার। আরেকটা বিষয় আমি বলতে চাই যে এই ঘটনার পর জাতিসংঘের মানবাধিকার সংক্রান্ত হাই কমিশনারের কার্যালয় OHCHR এর বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের খ্যাতনামা মানবাধিকার প্রতিষ্ঠান অধিকারের নিবন্ধন নবায়ন না করার সিদ্ধান্তের ঘটনায় আমরা উদ্বিগ্ন।
আর ১ মিনিট, আপনি শেষ করবেন, ১ মিনিটে শেষ করবেন।
আমরা উদ্বিগ্ন এই কারণে যে এই ধরনের সিদ্ধান্ত বড় ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা জাতিসংঘের কাছে তুলে ধরতে নাগরিক সংগঠনগুলোর সক্ষমতাকে দুর্বল করবে। অর্থাৎ এই যে মানবাধিকার সংগঠনগুলোর উপর চাপ, তাদের উপরে প্রচ্ছন্ন হুমকি, এটার একটাই কারণ যাতে এই দেশে যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো ঘটছে, গুম, বিচার বহির্ভূত হত্যা হচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই ধরনের বীভৎস অপরাধের সঙ্গে সরাসরি জড়িয়ে যাচ্ছে, সেই বিষয়টি যেন জাতীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরতে গিয়ে মানবাধিকার সংস্থাগুলো দুইবার চিন্তা করে। অর্থাৎ নাগরিক সমাজকে চাপে রাখা, বিরোধী দলকে চাপে রাখা, ভিন্ন মতকে চাপে রাখার পর এখন মানবাধিকার যে সংস্থাগুলো আছে তাদের উপরও এক ধরনের প্রচ্ছন্ন হুমকি এবং চাপ গত কয়েক বছর ধরে আমরা দেখছি। মাননীয় স্পিকার, আমরা দেখেছি কিছুদিন আগে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু ব্যক্তির ওপরে ব্যক্তিগত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, স্যাংশন দেওয়া হয়েছে।
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে ৫ মিনিট সময় দেওয়া হয়েছে, আর সময় দিতে পারছি না, দুঃখিত। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ রোস্তম আলী ফরাজি, পিরোজপুর ৩, ২ মিনিট।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।